বাস বাস পিছে বাস।
কি আই রে?
আর যাইতে পারতো না, আর যাইতে পারতো না, আর যাইতে পারতো না। আমি সব তো আটকে গেছে।
দিকে
বাবা, এই বড় উইকেটটা রাখলা না কেন বাবা?
আর আছে, আরো আছে অনেক।
কাতাই দিয়ে
কড়া দিছেন, বেশি দিয়েন না। 20টা মতন দিবেন।
বড়টি ছেড়ে দাও কেন বাবা?
20টা বেশি দিয়েন না, বেশি ছোট পুকুর।
এই পমফ্রেট, পমফ্রেট লন, লাল লাল মাছটা লন, লাল মাছ।
এটা দামও পালান।
না না না, 13, 14। না, লাল মাছ মারমু, এটা জালে রাখেন, এখন জালে রাখেন, এটিও পরে ক্রেটে লমু।
না, আমি চান্দার মাছের বড়া খাবো। বাবা, কেন? আমি চান্দা মাছের বড়া খাবো।
আরে ওই যা না, ওই যে এই যে বড় বড় এগুলা তুমি দেখলা যে বললা যে কি মাছ, পরে যাবা তো, কোথায় যাচ্ছ তুমি?
যাচ্ছি না। ওই যে তেলাপিয়া জালে লাফালাফি দিতেছে। যদি মরে গেছে সেটি আর পুকুরে ফেলায় লাভ কি? সেটি নিয়ে আয় নাই, যদি মরে গেছে।
দামটা কই?
দামটা ফোন আমার আছে।
আঙ্গুর দাম না আছে একটা, দাম না নিচে।
তেলাপিয়া লাফাইতেছে খুশিতে, ওরে ওখানে ফালায় দেয়।
আঙ্গুর দাম দুধ দিয়া।
এই তো তেলাপিয়া জালে নিয়ে নেন, জালের তেলাপিয়া নেন। তো বা কেউ তো এখানে নিতেছে না। ওই যে সটপটি, সটপটি, সটপটি। ওরে মিয়া,
থাকুক বেটা, চুপ থাক, চিল্লাইস না।
মাছ আছে আর আমি নিতে দেবো না মাছ। মাছ আছে আর মাছ নিতে দেবো না।
সব লয়ে যাবে সব।
হ্যাঁ, বড় মাছ রাখেন আর পিচ্চি মাছ ফালায় দেন। আর তেলাপিয়া যত পিচ্চি বড় ছোট মাঝারি যা আছে তেলাপিয়া সব রাখেন। এই আরে ফালায় দিল কেন?
এতগুলা নিয়ে তুমি করবা কি? খালি ফালাই দিল কা? একটু ছোটগুলা ফেলে দেখ, তা আবার বড় হইলে আবার খেতে পারবা।
লাল এগুলো চান্দা? হ্যাঁ, ও এত বড় চান্দা মাছ হয়? চান্দা মাছ তো অনেক সুন্দর বাবা। এই সুন্দর মাছের পোনা তুমি বেশি করে কিনবা। আমি এগুলো অ্যাকোয়ারিয়ামে একটা পালতে চাই বাবা, পালতে দিবা একটা?
এত বড় মাছ এখন তুমি পালতে পারবা?
বড় একটা অ্যাকোয়ারিয়াম আরে এত বড় অ্যাকোয়ারিয়াম আনবো, এত বড় ফিশ ট্যাঙ্ক আনবো।
বোকার মতো কথা বলো।
কমপ্লিট করলুন এটা তাই
আসলে কমপ্লিট। কয়টা কয়টা গেছে কমপ্লিট ভাই?
আছে, গণিনি তো।
আইর মাছ আই নাই কেন? আইর মাছ আই নাই।
আরে ছোট ফোন আইছে।
ছোট কোন আইব কে আইর মাছ?
লুজ করেন না, আর লুজ করেন, লুজ করেন।
আইরের পোনা আছে বলে পোনা দিয়েন কটা তাইলে এটা। ড্রামটা একটু টান দিয়ে সামনে নেন।
আরো পানি কম দেন। ছোট রুই মাছের ফোন দেন, এটা 20টা, 20-25টা দেন। না না, মাছ না নিচে খাওয়ার জন্য আবার শুধু জোর ফোন দেন। না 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 না, ওটা 20টা বেশি
কাতলা লাগবো না, কাতলা লাগবো না, খালি ছোট রুইয়ের কয়েকটা পোনা আর ওই যে আইরের পোনা লেন।
আর সিলকাপ লইবা,
তুই দুইটা নিয়েছি, আরো দুই তিনটা লইলি হয় মনে হয়।
আর সিলকাপ দেন 2-3টা
দেন দেন, এটা দেন, এটা দেন।
দেন দেন। হ্যাঁ, খেলা উপরে রাখেন। ও কে এইটা লইস তো।
আপনাকে ড্রাম হয়ে যায়নি তো? আরে আছে আছে, ড্রাম নিয়ে এসি তো। জাকির ভাই, ওই ড্রামটা নেবো না, একটু ড্রামটা লন। তাহলে বালতিটা আসেনি, বালতিত করে খালে সেটা দেখতে আর বেরেডি।
হ্যাঁ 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 দেন, এই খাওয়ার মাছ এটা দেন, যেগুলো মারবেন এগুলো এটা দেন।
রাক্ষসের মাছ ছেড়ে দিন তুই ফোন থাকতে।
আইর মাছে তো খায়, এখন আইর মাছ তো খাইলে পারলো না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা রাখেন, ধরেন ঘাস কাপ এটা দেন। হ্যাঁ ঠিক আছে।
ওটা মাছ কয়টা দে গনা দেনি তারা।
আর দিন না,
হ্যাঁ
ধর।
হ্যাঁ ও দুই। আরে এতটি মারি কি লেগে রে? লা রূপসাদার কিছু দিছে না।